আসসালামু আলাইকুম, কিঙ্কা আছেন তোমরা? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাকে সাথে একটা রেসিপি লিয়ে। রেসিপি এটা সবারই চেনা রেসিপি, আমি একটু অন্যভাবে রান্না করি। যদিও প্রথমে তোমরা দেখা বুঝা পারছি না, আমি হচ্ছে পুরপুরি করবো। আমরা কিন্তু ছোটো মাছ দিয়া, পেঁয়াজ দিয়ে, আলু দিয়া যে রান্নাটা পাতিলত করি, অনেকে চচ্চড়ি কওয়া পারে, কিন্তু আমরা কিন্তু পুরপুরি কই। আর ফার্স্টে আমি আলু সুন্দর করে ঝুরি ঝুরি করে কাটা লিছি, তারপরে পেঁয়াজ এক ঠিকই কাটা লিছি, এরপরে হলুদ দিনু, লবণ দিনু, এদে আমরা কাঁচা মরিচ ব্লেন্ডার করি। যারা আমাকে ভিডিও দেখে তারা অবশ্যই জানে যে আমি কাঁচা মরিচ ব্লেন্ডার করে খাই, আমি শুকনা মরিচ খাই না। তো এদে দেখো সুন্দর করে এখন এটা মেখা লিচ্ছি, সুন্দর করে মেখা লিচ্ছি। আর অবশ্যই কিন্তু যতটা সুন্দর করে মাখা হবে, অবশ্যই এই পুরপুরিটা ততটা ভালো হবে। আমরা নওগাঁর মানুষ এটা কিন্তু পুরপুরি কই, এটা একটু পুরা পুরা করি আমরা। তো আবার পুরা পুরা করতে ভাবো না যে একেবারে গোটাই পুরা ফেলে, গোটাই পুরি না, নিচে তো আর একটু পুরা পুরা করি। তারপরে এটি তেল দিয়ে আমি সুন্দর করে এখন আরও সুন্দর করে এটা মেখা সেখা লিচ্ছি। যদিও আমি এটা খুবই পছন্দ করি, কার কিরম লাগে জানি না, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আগে আমি এই পুরপুরিটা খাচ্ছিল না, কারণ এই পুরপুরিটা ছোটো মাছ দিয়ে করা হয়। তো দেখো এটা কিন্তু হচ্ছে সুন্দর করে আমার নুন্দা মেরা আনিছে বিলত থেকে, একদম টাটকা মাছ। তোমরা হয়তো কবিন সব ভিডিওত খালি আমার নুন্দার কথা কই, কারণ আমার নুন্দা হচ্ছে একটা মেসা মানুষ। অনেকে কয় না যে ওরই লাক হেবি ভালো, যেটি যায় সেটি নাই খায় থাকাও মাছ তুলা লিয়ে আসে। সে হচ্ছে আমার নুন্দার বিষয়। যে দেখো আমার চুলা জ্বলা গেছে, এখন আমি পাল্লা লিয়া যা তুলা দেবো। তোমাকে আগেই কইছি যে আমি ঘুটার চুলাত রান্দাবাড়ি করি। এখন এটি আমি পানি দিয়ে আমার হাতটা সুন্দর করে ইয়া করে লিবো। আর যখন এটি পানি দেবো, পানি দেওয়ার আগে আরেকটু মেখালি, কারণ যতটা সুন্দর করে মাখবিন ততটাই কিন্তু ভালো হবে। আর এই যে দেখো, এই যে আমার মাখা শেষ, এখন এটি একটু পানি দিয়ে দেবো। আমি না ধরাই পানি দিই, কারণ গ্যাসের চুলাত রানলে কিন্তু হালকা পানি দিলে হবে। আমি একটু ধরাই পানি দিই, কারণ ঘুটার চুলার তাপ খুবই বেশি, যার ফলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। পরে অনেক সময় আলু বা মাছ এগুলা সব কাঁচাই থাকা যায়, এই জন্য একটু পানি বেশি দেওয়া লাগে। তো তোমাকে আগে দেখানো যে আমার চুলা ধরা উঠিছে, সেই ধরা ধরিছে। এখন যে আমি সুন্দর করে চুলার মধ্যে পাল্লাটা তুলা দেবো। তো ঘুটার চুলা কিন্তু ধরতে একটু সময় লাগে, আবার ধরলে কিন্তু আবার নিম্বা চায় না সহজে। এই যে আমি তুলা দিছি। আর পাল্লার গাওত আমি মাজার সুবিধার্থে, যেহেতু আমরা কারি পাল্লা হারে মাজি অনেক কষ্ট, এই ক্ষেত্রে আমরা সুন্দর করে গায়েতে একটু মাটি মেখা দিই যাতে মাজতে না সুবিধা হয়। দেখো আমার রান্না বলক উঠা গেছে, কালারটা কিঙ্কা হচ্ছে অবশ্যই কবেন। খাতে কিন্তু অনেক স্বাদ হচ্ছিল, কারণ বিলের টাটকা মাছ, টাটকা মাছের একটা স্বাদই অন্যরকম। আর আমার নুন্দা নিয়ে আসিছে, আমার শাওর কুটা দিছে, আর আমি এটি আনবা বসেছি জি এই মাছ বেশি করবো না, টাটকাই খামো। তো যারা এই পুরপুরিটা খায় তারাই কিন্তু জানে। যদিও আমি আগে ছোটো মাছটা খাচ্ছিল না, এখন বুঝি যে কী জিনিস মিস করি। আর যখন থেকে আমার বিয়া হয়েছে, শ্বশুর বাড়িতে আসিছি, তখন থেকে এই ছোটো মাছ আমার প্রিয় হয়ে গেছে হঠাৎ করে। তো কীরকম হয়েছে অবশ্যই তোমরা জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ।